হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি সকাল থেকে স্টার্ট করলাম। এখন ঘড়ির কাটাতে বাজে 9:30। আর তোমাদের ভাইয়া এই যে অফিসের দিকে যাচ্ছে। আজকে যেহেতু বাসায় মেহমান আসবে, বাসায় কিন্তু অনেক কাজ পড়ে রয়েছে, সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে করে নেব। এত কিছু আসলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তো এখন তোমাদের ভাইয়া বলতেছে যে বাজার থেকে কি কি আনা লাগবে, সেইগুলোই আমাকে যাওয়ার পথে দিয়ে যাবে। তো এইদিকে ফ্রিজের যেগুলো রয়েছে সেগুলো আমি এখন বের করতে এসেছি। তো আজকে কি কি বের করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের রান্নাগুলো আমি চাচ্ছিলাম যে শর্টকাট করার জন্য। আর যেহেতু চুলায় গ্যাসের অভাব রয়েছে, মানে গ্যাস একদমই নেই, আর মেহমান আসবে, রান্নাবান্না তো করতে হবে, পেটের ক্ষুধা পিঠে সয় না, এই আর কি। তো ফ্রিজ থেকে সব কিছু বের করে নিয়েছি আর ভিজতে দিয়েছিলাম, তো সব কিছু কিন্তু ভিজা হয়ে গেছে। পরক্ষণে কিন্তু এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, আর এই কাজগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। তো আজকের মেনুতে আছে ডিম ভুনা করব, গরুর মাংস রান্না করব, ভুনা করব, রুই মাছ ভুনা করব, বেগুন ফ্রাই করব। তো সব রান্নাগুলো আমি আসলে ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আর চুলার অবস্থা দেখেই বুঝতে পারছেন যে আজকে গ্যাসের অবস্থা কি। তো সব কিছু একটু দিয়ে রাখছি যাতে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়। তো এইদিকে কিন্তু আমি গরুর মাংস আর মশলা কষিয়ে নিয়েছিলাম, আর এখন গরুর মাংস দিয়ে দিচ্ছি। অল্প জালে গরুর মাংসটা কষানো হোক, তারপরে কিন্তু আমি প্রেশার কুকারে আবার বসিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো গরুর মাংসের সাথে মশলাগুলো আমি সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। আর এইদিকে কিন্তু আমি প্রেশার কুকারে গরুর মাংসটা রান্না করে নিয়েছি, ডিম ভুনা করে নিয়েছি। সব রান্নাগুলো আসলে ওইভাবে আমি শেয়ার করতে পারিনি, দুঃখিত। তো এইগুলো রান্না করে নিয়ে আজকে আমরা চলে যাচ্ছি হসপিটালে, অর্থাৎ আমার ননদের শাশুড়ি অসুস্থ, সেখানে আমরা যাব সবাই মিলে। আর তোমাদের ভাইয়া কিন্তু ওই যে বাসায় থাকবে। বাসায় থাকার কারণ হচ্ছে সে নারায়ণগঞ্জ গিয়েছিল, আর সেখানে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মাজায় প্রচণ্ড ব্যথা পেয়েছে। এই কারণে সে কিন্তু সিঁড়ি থেকে নামতেও খুব কষ্ট হয়। তো আমাদের যেহেতু এই যে নিচে সিএনজি ডাকতে হবে, তোমাদের ভাইয়া কিন্তু এই জিনিসটা আমাদের অনেক বেশি হেল্প করেছে। আর এত ঝাঁকির পর তাকে আমরা চাচ্ছিলাম না যে নিয়ে যেতে। অনেক দিন পর সবাই মিলে একসাথে যে ঘুরতে যাচ্ছি বা রুগী দেখতে যাচ্ছি, যাই বলেন, অনেক বেশি এনজয় করতেছি। কারণ আমাদের সাথে এই পিচ্চি দুটা থাকলে খারাপ মুহূর্তেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। ওরা দুইজন অনেক গল্প করে, মজা করে আমাদের সাথে।
ওদের নিয়েই কিন্তু আমাদের যত হাসি তামাশা সব কিছুই কিন্তু এই দুইজনকে ঘিরে। আগে তো লামিয়া ছিল ছোট, তো লামিয়া যেহেতু বড় হয়ে গেছে, এখন এই দুইজন সবার মন জয় করে। তো এখন আমরা এই যে সিএনজি থেকে নেমে চলে আসলাম, হসপিটালের দিকে আমরা যাচ্ছি। তো হসপিটালে যাওয়ার আগে লামিয়ার একটা ছবি তুলে নিয়েছি। আর এখানে কিন্তু অনেক সুন্দর পরিবেশ, ঢাকা শহরের ভিতরে এই হসপিটালটা এত সুন্দর যেটা আসলে অনেক বেশি ভালো লাগে। তো চাচ্ছিলাম আপনাদের একটু ঘুরে দেখানোর জন্য, চারপাশের পরিবেশটা এত সুন্দর, আমার কাছে বেশ ভালো লেগেছে, মনে হচ্ছিল যে এটা কোনো বাসা বাড়ি। তো আমরা যেহেতু চিনি না রুম, তো কোন রুমে আছে আপু একটু জেনে নিচ্ছিল, আর আমরা এদিকে কিন্তু একটু ভিডিও করে নিচ্ছিলাম এই সুযোগে। তো আমরা চলে আসলাম মায়েসাবের কাছে। তো আসার পরে তার শরীরের অবস্থা কি কি অবস্থায় আছে তো এগুলো জিজ্ঞেস করছিলাম। যখন সিনহার দাদু কিন্তু আমাদের পেয়েছে অনেক বেশি খুশি হয়ে গেছে, আর মনে হচ্ছিল না যে সে অসুস্থ রয়েছে। তো ওই যে আপনজন যখন কাছে আসে অসুস্থ রোগীও কিন্তু তখন সুস্থ হয়ে যায়। এই জন্য কেউ অসুস্থ থাকলে কিন্তু তাকে দেখতে গেলে তার মনটা অনায়াসে ভালো হয়ে যায়। তো এদিকে ইশরার লামিয়া মজা করতেছে আর আমরা সবাই মিলে গল্প করতেছিলাম। যেহেতু এটা একটা কেবিন, আর এই কেবিনটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো এই যে বললাম যে এদের দুইজনের খুনসুটি দেখলে আর কিচ্ছুই লাগে না, মন আপনা আপনিতেই ভালো হয়ে যায়। তো অনেক বেশি মজা করতেছিল। আর লামিয়া কিন্তু ইশরার প্রতি অনেক ভালোবাসা, ও ইশরাকে প্রচণ্ড ভালোবাসে। আর ইশরা কোন অবস্থাতে আছে কি আছে এটা কিন্তু লামিয়া সবসময় খেয়াল করে, আমি দেখেছি। তো খাবারগুলো যে রান্না করে নিয়ে এসেছিলাম সেইগুলোই এখন বলতেছিলাম যে মা হিসাব আপনি একটু খান, আমরা দেখি যে আপনি খাচ্ছেন। তো গরুর মাংস নিয়ে এসেছিলাম, রুই মাছ ভোনা, ডিম ভোনা, বেগুন ফ্রাই, পোলাও। তো এগুলোই কিন্তু এই যে খাওয়া দাওয়া করার পরে এই যে নার্স চলে এসেছে মা এসবকে দেখার জন্য। তো এখন কিন্তু বাসায় ফেরার পালা। আমরা কিন্তু অনেক সময় ছিলাম এখানে, অনেক গল্প করেছিলাম, হয়তো ফুটেজে ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তারপরে যতটুকু শেয়ার করেছি আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে আমার ননদরা যখন বাসায় আসে অনেক বেশি ভালো লাগে, ওরা মানে অনেক আনন্দ দেয়।
তো এখন আমরা কিন্তু সিএনজিতে উঠবো। এর আগেই ঈশা বলতেছে যে আইসক্রিম খাবে, তো এখন আপু এই যে ওদেরকে আইসক্রিম কিনে দিচ্ছে। বাসায় যখন মেহমান আসে অনেক বেশি ভালো লাগে, হাজার কাজ থাকলেও মেহমানের সাথে সব কাজ সেরে একটু গল্প করব, একটু আড্ডা দিব, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই না? আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যখন মেহমান বাসা থেকে চলে যায় পুরো বাসাটা তো ফাঁকা হয়ে যায়, সেই সাথে কিন্তু মনটাও নিয়ে যায়, তখন কিন্তু সংসারে একটুও মন বসে না। তো আমি এখন যেহেতু ভয়েস কভার করছি, আমার ননদ এবং তাদের বাচ্চা কাচ্চারা কিন্তু চলে গিয়েছে, তো এখন কিন্তু আমার ভীষণ মন খারাপ রয়েছে। আর এই ভিডিওটা যখন আমি এডিটিং করতেছি খুব খারাপ লাগতেছে। আজকের ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। যে সকল ভিউয়ার্সরা এখনও পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।